কিন্তু আমরা দেখলাম এটা অনেক মারাত্মক মানে ছড়িয়ে গেছে এবং বাইরেও মানে এটা গ্যাসটা চলে গেছে। তখন সেখান থেকে তিনজন অসুস্থ হয়ে পড়ে।
Has already spoken that there is a ammonia leakage and we have a storage capacity of 20,000.
Disaster management authority, জেলা প্রশাসনের তরফ থেকে এটা আমরা কোঅর্ডিনেট করি। দুটো, একটা হচ্ছে to minimize the loss of property and avoid the loss of life.
রাসায়নিক কারখানায় মক ড্রিল করে দেখানো হলো গ্যাস লিক করলে কিভাবে আত্মরক্ষা করতে হয়। দুর্গাচকে ইন্দোরামা কারখানায় গ্যাস লিক, মকড্রিল, অসুস্থ 3। হলদিয়ার দুর্গাচক রাসায়নিক কারখানায় ইন্দোরামা ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড কোম্পানিতে মকড্রিল হলো। অ্যামোনিয়া স্টোরেজ ট্যাঙ্কে অ্যামোনিয়া লিক করে সাথে সাথে প্রতিরোধ করা হলো। নিয়ম অনুসারে প্রতিরোধ ক্ষমতা প্রশিক্ষণ দিতে হয়। সেই মতো ফায়ারের গাড়ি, প্রতিরোধ করা জিনিসপত্র রাখা হয়েছিল কারখানার মধ্যে। দুপুর 11:30 নাগাদ অ্যামোনিয়া লিক করে সাথে সাথে ফায়ারের 4টে গাড়ি আসে। নাক মুখ ঢেকে জল স্প্রে করে অ্যামোনিয়া প্রতিরোধ করা হয়। দুটি বিশাল আকার অ্যামোনিয়া ট্যাঙ্ক হলদি নদীর তীরে রয়েছে, যা ইন্দোরামা কারখানার। মকড্রিল হওয়ার আগে কারখানার চারপাশে বস্তিগুলোতে সতর্ক করে দেওয়া হয়েছিল অ্যামোনিয়ার ঝাঁঝালো গ্যাস বেরোতে পারে। 1 ঘন্টার মধ্যে সম্পূর্ণ গ্যাস নিয়ন্ত্রণে আসে। মকড্রিলের বিভিন্ন কারখানার প্রতিনিধির পাশাপাশি উপস্থিত ছিলেন ইন্দোরামা কারখানার অন্যতম Mister CS Prasad, Sourav Bhattacharya, safety officer Chanchal Ghosh, district management officer Mrityunjay Haldar প্রমুখ।
cyclonic gate আছে, সেটা ফেল করে গেছে। এই কারণবশত এখানে অ্যামোনিয়া লিকেজের চান্সেস আছে। এই কারণবশত এখানে আমরা অ্যাজ পার কার্টেন অফ করছি এরিয়াটাকে, আর মিনওয়াইল ওটাকে আমরা ঠিক করার চেষ্টা করব। এটাই হচ্ছে।
আগে থেকে জানি।
আমাদের onsite and offsite emergency plan আছে। যে কোনো ইমার্জেন্সি হলেই ইমিডিয়েট যখনই আমাদের অ্যাকচুয়ালি থ্রি লেভেল অফ মানে ইমার্জেন্সি, একটা হচ্ছে লেভেল 1 ইমার্জেন্সি, যেটা প্রথমে হলে ওই এমসিপি সাইডে আপনার ম্যানুয়াল কল পয়েন্ট আছে, গ্লাস আছে, সেই গ্লাস ভাঙলেই তখন সেটা আমাদের যে একদম কন্ট্রোল রুমে একদম ওটা সাইরেন বাজবে। এরপরে তখন ওটা কিন্তু বাকিরা শুনতে পাবে না, ঠিক আছে। এইবার কি হলো, ওটা তখন কিন্তু যারা যেখানে মানে কন্ট্রোল রুম থেকে জানতে পারবে কোন জায়গায় ভেঙেছে, ঠিক আছে, তো সেই জায়গায় ফোন টোন করে এবার জানবে। সেখানে এবার যে ইনসিডেন্ট যে প্লান্ট ইনচার্জ যে আছে তাকে জিজ্ঞেস করে কী হয়েছে, সে বললো যে একটা এরকম লিকটি হয়েছে এরকম বললো। তো তারপরে যখন ওরা গিয়ে দেখলো ফাইনালি যে এটা মেজর লিক করেছে, তখন ওরা লেভেল 2-তে মানে রেজ করার জন্য এ করলো, কারণ এটা আমাদের প্ল্যান্টের লোকের দ্বারা এটা এ করা সম্ভব না, ফ্যাক্টরি সব লোকের দরকার। এইবার যখন ফ্যাক্টরির সমস্ত লোকজন গিয়ে যখন এক্সপার্টরা গিয়ে ঝাঁপালো, তখন গিয়ে দেখলো যে মিনওয়াইল কী হয়েছে, মানে দুজন তিনজন অসুস্থ হয়ে পড়েছে ভেতরে, প্লাস বাইরেও তখন গ্যাস আমরা ইমার্জেন্সি কন্ট্রোলার বাইরে গ্যাস চেক করতে পারালো, গ্যাস চেক করে দেখা যাচ্ছে ওখানে গ্যাস গেছে উইন্ড ডাইরেকশনের দিকে আর কি। তখন এটাকে লেভেল 3 ডিক্লেয়ার করা হয়। চলে আসে,
অ্যাসেম্বলি মানে এমপ্লয়িজ আর বা কন্ট্রাকচুয়াল ওয়ার্কার।
এমপ্লয়ি সমস্ত বাইরে ভিতরে সব অল ইভেন ভিজিটার্স ইয়ে সবাই মানে একদম assembly point, nearest assembly point, there are মানে 8 assembly point throughout the plant.
তাহলে কি মানে সেই মুহূর্তে কি ফ্যাক্টরি শাটডাউন করা হলো সেই মুহূর্তে?
হ্যাঁ, আমাদের প্ল্যান্টে সেফ শাটডাউন নেওয়া হয়েছিল আমাদের যেখানে, because ammonia তো অ্যামোনিয়া একটা ওয়ান অফ the মানে মেজর র মেটেরিয়ালস আর কি, সেই জন্য। আর আমাদের এই যে এন্টার প্রসেসে আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট সেল থেকে সাহেবরা এসছেন এবং
I has already spoken that there is a ammonia leakage, and we have a storage capacity of 20,000, two tank each of 10,000 metric ton, and all industry has supported all the way, and all the government authorities, right from the director of factories to DM office to local police and pollution control board, and all my industry colleagues supported wholeheartedly, and immediately after information we got all support immediately. So in terms of the ability of ambulance, in terms of ability of fire tender, and in terms of clearing the roadside to take our affected person to the district hospital.
বড় একটা কনসার্নিং ইস্যুস হলো যারা এই পরিমণ্ডলে বাস করে সাধারণ মানুষ, তারাও যাতে সচেতন হন যে অ্যামোনিয়া এবং সালফিউরিক অ্যাসিড এই হ্যাজার্ডাস ম্যাটেরিয়ালসগুলো যদি কোনো কারণে দুর্ঘটনা ঘটে তাহলে বাইরে কী ধরনের ইম্প্যাক্ট হতে পারে সাধারণ মানুষ তারা কিছুই জানে না, তারা কী ধরনের বিপদের সম্মুখীন হতে পারে। ভেরি গুড স্টেপ নিয়েছে। গতকাল যেটা আমাদের মিটিং ছিল, কোঅর্ডিনেশন মিটিং, সেখানে হলদিয়া এসডিও স্যারের তরফ থেকে এবং ইন্দোরামা প্লান্টের তরফ থেকে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা হয়েছে সারাউন্ডিং এরিয়াস, সাধারণ মানুষের মধ্যে একটা সচেতনতার বার্তা পৌঁছে দেওয়া, যাতে অযথা কোনো প্যানিক তৈরি না হয়। এরকম ইনসিডেন্ট হলে সত্যি সত্যি কী ধরনের প্রোটেক্টিভ মেজার্স নেওয়া দরকার, এটা খুব ওয়েল ডান, খুব ভালো।
Smart News Bangla. Smart News Bangla.